তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। তো Massey Ferguson ডাইনো ট্রাক দুশো চুয়ান্ন ডিআই, এটা আগের দিন একটা দেখেছিলে তোমরা, মাসি রুটের সাথে চলছিল বাহাত্তর ফালের। তো ওই গাড়িটা কিন্তু এটা না, হ্যাঁ সাইডে দেখো আরাধ্যা লেখা আছে, তো এটা কিন্তু আলাদা, মানে আলাদা মালিকের গাড়ি একই, ওটাও যা এটাও তা, তো মালিক আলাদা। আর এটার সাথে শক্তিমান ওটা দেওয়া আছে, দেখলেই তোমরা বুঝতে পারবে। এটা সব পদ্ম লাগানো ছিল, তো দেখতে পাচ্ছ পদ্ম লাগানো ছিল, পদ্ম নষ্ট হয়ে গেছে। এখন বোরো চাষ হবে, তার কারণে কাদা করা হচ্ছে, জল যদিও কম আছে। তা সর্বপ্রথম কথা হচ্ছে ম্যাসি গাড়ির দাবদাবাটা আমাদের এখানে ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, কেননা ম্যাসি গাড়ি মানুষ পছন্দ করছে বেশি। ম্যাসি আইচার, আমাদের এখানে আইচারের দাবদাবাটাও ভালো আছে। তারপরে ম্যাসি ধরো দুটো হয়ে গেল, নিউ হল্যান্ড আর একটা আসবে, ঠিক আছে। এই একটা ম্যাসি আর একটা ম্যাসি যে দেখলে, তারপরে দুটো ম্যাসি, তারপরে হচ্ছে দুটো তিনটে আইচার আছে। আবার আমাদের যদি নেওয়া হয় আরও দুখানা আইচার, দুখানা আইচার হয়ে যাবে, ঠিক আছে। আইচার সোনালিকা আছে দুটো। তারপরে জনডিয়ার যদি একটা নেওয়া হয়, জনডিয়ার কম বেশি এখানে এখানে সব কোম্পানির গাড়ি চলে। তারপর মাহিন্দ্রা আছে দুটো, হ্যাঁ মাহিন্দ্রাও দুটো আছে, একটা স্পেশাল এডিশন আগের আষাঢ়ে নিয়েছিল, তোমরা দেখেছো ভিডিও, আর একটা পাঁচশো পঁচাশি নর্মাল মডেল মোটা টায়ারের গাড়িটা, ঠিক আছে। মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাচ্ছে এখানে ম্যাসি গাড়ির দাবদাবাটা বেশি, ম্যাসি আইসার এইসব। আর swaraj তো আছে অ্যাভেলেবেল, আমাদেরই দুটো আছে, সোনালিকা তিনটে আছে। তো দেখতে থাকো, তো ভিডিও আসবে আস্তে আস্তে, কোনো চাপ নেই। Massey Ferguson ডাইনা ট্রাক, স্মার্টটা আমাদের এখানে চলে না, স্মার্টটা গাড়িতে গান লাগানো আছে, স্মার্টটা আমাদের এখানে নেবে না কেউ, নতুন মডেলের গাড়ি তো, বক্স লাগানো আছে গাড়িতে, box. Massey Ferguson Dyna truck, Massey গাড়ি ভালো, হালকা গাড়ি তো, ম্যাসি আইসার নিউ হল্যান্ড হালকা গাড়ি। আমাদের swaraj সোনালিকা যেসব জমিতে চলছে না, মানে চলছে না না চলছে, চলছে না বলাটা ভুল, চলছে, কিন্তু সেই সব জমিগুলোতে আবার নিউ হল্যান্ডকে দিয়েই চালানো হচ্ছে। নিউ হল্যান্ড মানে দেখছি তো ভালো চলছে, হ্যাঁ নিউ হল্যান্ড হেভি হালকা গাড়ি তো, মানে ভেসে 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 চলছে গাড়িগুলো, বেশ পারফরমেন্স ভালো, খারাপ না। তোমরা নিঃসন্দেহে নিউ হল্যান্ড নিতে পারো, কোনো ভয় নেই।
ঠিক আছে। আর ম্যাসি তো আছেই, ম্যাসি তো কাদায় রাজা গাড়ি বলা হয়। যারা যদি কেউ আমার ভিডিওটা বয়স জ্যেষ্ঠ মানুষ, মানে যারা বয়স্ক আছো, যারা দেখো, তারা গাড়ি সম্বন্ধে বোঝো, তারা ভালো জানবে যে ম্যাসি গাড়িকে মানে আর কি রাজা গাড়ি বলা হয় কাদার জন্য। এবার জন ডিয়ারটা কী করবে জানি না, জনডিয়ার যদি আমাদের নেওয়া হয় জন ডিয়ারটাকে দেখা যাবে কেমন কি চলে। কারণ আমি এখন জনডিয়ার নামে প্রশংসা করতে পারবো না, কেননা গাড়িটা এখনও দেখিনি কাদায় আমাদের এই ফিল্ডে কেমন চলবে। কারণ আমিও কিছুক্ষণ আগে আমার সোনালিকা দিয়েই ভয়ঙ্কর ভয়ঙ্কর জমি চষে আসলাম, ভয়ঙ্কর ভয়ঙ্কর জমি, অনেক দোক দোক জমি চষে আসলাম। গাড়িটা রেখে আমি মানে ভিডিও করতে আসলাম, দেখলাম তো। এবার জন ডিয়ারটা কী করবে এটা আমার সবাইকে তো আমি বলছি বুক ফুলিয়ে যে ভালো চলবে, ভালো চলবে, জনডিয়ার গাড়ি ভালো ভালো হেভি চলবে কাদায়, দোক জমিতে ভালো চলবে। এবার পারফরমেন্স যতক্ষণ না দেখবো ততক্ষণ তাই বিচার করা যাবে না। যদি নিই জন ডিয়ারই নেবো, নাহলে কোনো গাড়ি নেবো না, এটুকু আমি জানি। কেননা আমি অনেকদিন থেকেই আমার একটা ছোটোখাটো স্বপ্ন বা একটা ইচ্ছা মনের মধ্যে, নিলে জন ডিয়ারই নেবো। বসে যাবে যাবে গাড়ি, এবার ফাঁসবে না, গাড়ি ফাঁসবেই, সেটা কোনো কথা কথা না, কোনো ঘটনা না, কিন্তু যে প্রোডাক্টটা ভালো সেটাকে চুজ করতে হবে। তারপরে না জন ডিয়ারটা আরও চার পাঁচ বছর চালিয়ে জন ডিয়ারটা বেচে দেবো, কী আছে। আবার তখন অন্য ম্যাসি হোক, swaraj হোক, ততদিন আরও ভালো ভালো কোম্পানি আরও উন্নত করবে গাড়িগুলোকে না, তখন আরও অন্য কোম্পানি থেকে যাওয়া যাবে। আমার কাছে পুরোপুরি বলতে গেলে আমার কাছে পুরোপুরি গাড়ির ব্যবসার হিসেবটা আলাদা। আমি একটা মানে একটা গাড়িতে আমি পড়ে থাকতে ভালোবাসি না, সত্যি কথা। আমি সব কোম্পানি গাড়ি আমাকে চালিয়ে দেখতে হবে আমার, নাহলে আমার ভালো লাগবে না। সব কোম্পানি গাড়ি চালাতে হবে, চালিয়ে তার এক্সপিরিয়েন্সটা জানতে হবে, বুঝতে হবে যে কেমন কি। মাহিন্দ্রা চালিয়েছি, swaraj চালাচ্ছি, সোনালিকা চালাচ্ছি, এবার eicher বাকি আছে, জনডিয়ার বাকি আছে, তা নিউ হল্যান্ড তো আছেই। দেখতে হবে সবাইকেই, দু চার বছর পাঁচ বছর চালিয়ে সবাইকেই বেছে দেওয়া ভালো, নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে। জনডিয়ার ভালো পেলে জন ডিয়ারকে নিতে হবে, তার কোনো মানে নাই। কিন্তু জনডিয়ার গাড়ি আমার অনেকদিনকার ইচ্ছা, নিলে আমি জন ডিয়ারই নেবো আপাতত। কেমন কি চলছে বলো তোমরা, বুঝতে পারলে আশা করি। তাই কাউকে ব্র্যান্ড ভ্যালু দিয়ে জাজ করলে হয় না যে ব্র্যান্ড, মানুষ এখন ব্র্যান্ডের নামে বহুত কিছু করছে, ঠিক আছে। এই ব্র্যান্ড ভালো, ওই ব্র্যান্ড ভালো, এই গাড়ি ভালো, এই গাড়ি ভালো বলে সবাই চালিয়ে তো দিচ্ছে, কিন্তু ফিল্ডে নামার পর দেখছে সে গাধা হয়ে যাচ্ছে, চলছে না। তাই আগে থেকে কারোর প্রশংসা করা যাবে না।
কত নম্বর? কত নম্বর? এক নম্বর মিডিয়াম, এক নম্বর মিডিয়াম, মিডিয়ামের হার্ডনি চেক করো। এক নম্বর মিডিয়ামই চষতে হবে এসব জমি। এক নম্বর মিডিয়াম আমার লাগছে না। ঠিক আছে চলো, ড্রাইভার বলে দিয়েছে, ড্রাইভার চালাচ্ছে, ড্রাইভার ভালো জানবে আমার থেকে। ম্যাসি গাড়ি চট করে বসে না, হালকা গাড়ি আছে, মানে ভাসে কেমন বুঝি না। হ্যাঁ এত সুন্দর ভাসে গাড়িগুলো, তোমরা যদি বলো যে দাদা ভাসে আবার কেমন গাড়ি, আবার ভাসে নাকি? হ্যাঁ সত্যি বলছি ভাসে, হালকা গাড়ি তো ভাসে, ভেসে ভেসে চলে। আমাদের swaraj সোনালিকা চললে যখন ঘেরে যায় অনেকটা, এ এর চাকা বসেই না মোটে, ওটাকে বলে ভাসা, ভেসে ভেসে চলে। গান হচ্ছে গাড়িতে, সাঁওতালি গান। আর এই ম্যাসি গাড়ি ধুলোয় ঝাড় খেয়ে যাবে, আচ্ছা ঝাড় খেয়ে যাবে, এটুকু আমি বুক ঠুকে বলতে পারি। কেননা যাদের ম্যাসি আছে তাদের তারা তো আমার সাথে গল্প করে। তারপরে প্রথম কথা, এটা রাগ করার কিছু না, যেটা বাস্তব সেটা বাস্তব দাদা, এটা মেনে নিতে হবে। একটা swaraj সোনালিকা জন্ডিয়ার একটা হাই, ওইসব গাড়ির কথা বাদ দিলাম আমি, যে কোনো কোম্পানির একটা হাইলো গাড়ি, ম্যাসির কথাই আমি বলছি। ম্যাসির যদি বাহাত্তর পঞ্চাশ আলুতে চালানো হয়, হ্যাঁ, আর ম্যাসির যদি এই গাড়িটা আলুতে চালানো হয়, আকাশ আসমানে আসমান জমিন মানে ডিফারেন্স চলে আসবে ফিল্ডে। এই গাড়িটা যদি আলুতে ফেলা হয়, গাড়িটা চলবেই না ভালো। যেটা বলছিলাম, মেসির বাহাত্তর পঞ্চাশ যে গাড়িটা, গাড়িটা রকেট গাড়ি, আলুতে যা চলবে না, ওই ওই কোম্পানি যদি বাহাত্তর পঞ্চাশের ওই গাড়িটাকে হাইলো গাড়ি যদি এরকম ফোর হুইল বার করতো না, এইসব গাড়ি কেউ কিনতো না। এই গাড়িটা বলো বা ডাইনেস্মার্ট বলো, কেউ কিনতো না, ওই বাহাত্তর পঞ্চাশই নিত। কারণ বাহাত্তর পঞ্চাশের একটা ডিমান্ডই আলাদা এবং বাহাত্তর পঞ্চাশের কাজই আলাদা। আলুতে যা চষবে না বাহাত্তর পঞ্চাশ, এই পারবে না দুশো চুয়ান্ন, বিশেষ করে হাইলো গাড়ি যা মাটি করবে না, এই গাড়িকে দেবো এখনই বন্ধ হয়ে যাবে, দম বন্ধ হয়ে যাবে। আগের দিন তো তোমার কাদাতেই মানে। তবে এই ড্রাইভার দাদা ভালো, এই হেভি গাড়ি চালায়, অনেক দিনকার ড্রাইভার, অনেক পুরোনো ড্রাইভার, ভালো গাড়ি চালায়, ট্যালেন্ট আছে অন্যরকম। যাই হোক, আমার কাকা তো ভেবেছিল মেসি গাড়ি নয়, মেসি গাড়ি সবাই বলছে যে ক্লাচ প্লেটে প্রবলেম, ক্লাচ এই ক্লাচ প্লেটে প্রবলেম কখন হয়, কখন হয় ক্লাচ প্লেটে প্রবলেম, এটাই মানুষ বোঝে না। আমি মাঝে মাঝে নিজে নিজে বোকা হয়ে যাই যে ওরা ঠিক বলছে না, আমি ভুল বলছি না, আমি ভুল বলছি না, ওরা ঠিক বলছে, কি সব হয়ে যায়। সবাই বলে মেসি গাড়ির ক্লাচ প্লেটে প্রবলেম। না দাদা, ক্লাচ প্লেটে প্রবলেম কখন হয়, কখন হয় ক্লাচ প্লেটে প্রবলেম? প্রবলেমটা হচ্ছে ক্লাচ প্লেটে প্রবলেম হয় হচ্ছে তোমার চালানোর উপর। তুমি যেরকম চালাবে, যেমন ক্লাচই করবে। এই যে আমার গাড়িটার ক্লাচটার প্রবলেম হচ্ছে, তাহলে কি গাড়িটার দোষ না আমার দোষ? ওটা একটা সময় গেছে না, ওটা একটা সময় হয়ে গেছে, চার বছর বয়স হচ্ছে গাড়িটার, গাড়িটা চলছে, তাই ওই অবস্থা হয়েছে, এটা বুঝতে হবে। নিজে চালানোর উপর আছে, আমারও কিছু ভুল থাকতে পারে, তার কারণে গাড়িটার এরকম হয়েছে, গাড়িটার কোনো ফল্ট নাই। কোম্পানিটা গাড়ি বানায় দেখে শুনেই বানায়। মেসি গাড়ির ক্লাচে কোনো প্রবলেম নেই, কোনো গাড়িরই কোনো ক্লাচে কোনো প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে নিজেদের।
মেসির ক্লাচে যদি প্রবলেম হতো তাহলে মানুষ তো সবাই জানে মেসির ক্লাচে প্রবলেম, তাহলে মেসি গাড়ি কেন নিচ্ছে এটাও ভাবতে হবে। আমাকে অনেকজন ফোন করবো যে মেসির ক্লাচে প্রবলেম, আরে চালাতে অসুবিধা করো, চালাতে পারছো না ঠিকঠাক, ঠিকঠাক সময় ঠিক ক্লাচ ধরো না, গিয়ার দাও, এই করো সেই করো, ক্লাচে পা দিয়ে গাড়ি চালাও, ক্লাচ অ্যাডজাস্ট করো না, ওইখানে ক্লাচ প্লেটগুলো উড়ে যায় না। আমাদের এত যত্ন করে এত অ্যাডজাস্ট করে চালানোর পরেও আমাদের এরকম হচ্ছে, তোমরা তো করোই না মনে হয়, তাহলে তোমাদের ভাঙবে না বা তোমাদের ক্ষয় হবে না, আমার ক্ষয় হবে বলো? চার বছর একটা ক্লাচ চালাচ্ছি, ঠিক আছে, একটা ক্লাচই চার বছর চলছে, এটা ভাবতে হবে। তাও তো আমি ভেবেছি বড়োটা তোলার পর আমি আমার গাড়িটা খুলবো, দুভাগ করবো, আমার মানে ক্লাচের যে কী বলে ওটাকে প্লেটগুলো, ওই প্লেটগুলো ক্ষয়ে গেছে, ক্লাচ প্লেটটা খারাপ হয়ে যায়নি, যে প্লেটের যেই পাংখাগুলো আছে না ওগুলো ক্ষয়ে গেছে, ওগুলো কী বলে ভুলে যাচ্ছি এখন আপাতত। ওগুলো খুলবো তখন তোমাদের দেখাবো অরিজিনালিভাবে, যে গাড়িটা যখন দুভাগ করবো, বাড়িতেই করবো, ভিডিও করবো, তখন দেখতে পারবে, মিস্ত্রির মুখ থেকে শুনতে পারবে যে কী হচ্ছে, কী করছি কি না, কতটা খরচা হলো। ঠিক আছে, যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে ভালো একটা ভিডিওতে। তো আজকের মতো tata, bye bye, love you all.